নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের বলবো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা কুঁজো বুড়ির কথা। ভিডিও শুরু করার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। কুঁজো বুড়ির কথা। এক যে ছিল কুঁজো বুড়ি, সে লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে চলত আর তার মাথাটা খালি ঠক ঠক করে নড়ত। বুড়ির দুটো কুকুর ছিল, একটার নাম রঙ্গা আর একটার নাম ভঙ্গা। বুড়ি যাবে নাতনির বাড়ি, তাই কুকুর দুটোকে বললে, তোরা যেন বাড়ি থাকিস, কোথাও চলে টলে যাস না। রঙ্গা ভঙ্গা বললে, আচ্ছা। তারপর বুড়ি লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা খালি ঠক ঠক করে নড়ছে। এমনই করে সে খানিক দূর গেল। তখন এক শিয়াল তাকে দেখতে পেয়ে বললে, ওই রে, সেই কুঁজো বুড়ি যাচ্ছে, বুড়ি তোকে তো খাবো। বুড়ি বললে, ও রোসো, আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া পাবি, আমার গায়ে কি কিছু আছে? শুনে শিয়াল বলল, আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপর খাবোক্ষণ। বলে শিয়াল চলে গেল। তারপর বুড়ি আবার লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা খালি ঠক ঠক করে নড়ছে। এমনি করে খানিক দূর গেল। তখন এক বাঘ তাকে দেখতে পেয়ে বললে, ওই রে, সেই কুঁজো বুড়ি যাচ্ছে, বুড়ি তোকে তো খাবো। বুড়ি বললে, রোসো, আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি, আমার গায়ে কি আর কিছু আছে? শুনে বাঘ বললে, আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপর খাবোক্ষণ। বলে বাঘ চলে গেল। তারপর বুড়ি আবার লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা ঠক ঠক করে নড়ছে। এমনি করে সে আরও খানিক দূর গেল। তখন এক ভাল্লুক তাকে দেখতে পেয়ে বললে, ওই রে, সে কুঁজো বুড়ি যাচ্ছে, বুড়ি তোকে তো খাবো। বুড়ি বললে, রোসো, আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি, আমার গায়ে কি কিছু আছে? শুনে ভাল্লুক বলল, আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপর খাবো। এই বলে ভাল্লুক চলে গেল। বুড়িও খানিক দূর গিয়েই তার নাতনির বাড়ি পৌঁছালো। সেখানে দই আর ক্ষীর খেয়ে এমনই মোটা হলো যে কি বলবো, আর একটু মোটা হলেই সে ফেটে যেত।
তাই সে তার নাতনিকে বললে, ওগো নাতনি, আমি তো বাড়ি চললুম, এবারে আর আমি চলতে পারবো না, আমাকে গড়িয়ে দিতে হবে। আবার পথে ভাল্লুক, বাঘ আর শেয়াল হাঁ করে বসে আছে, আমাকে দেখতে পেলেই ধরে খাবে, এখন বল দেখি কি করি। নাতনি বললে, ভয় কি দিদিমা, তোমাকে এই লাউয়ের খোলাটার ভেতরে পুড়ে দেব, তাহলে বাঘ ভাল্লুক বুঝতেও পারবে না, তোমাকে খেতেও পারবে না। বলে সে বুড়িকে একটা লাউয়ের খোলার ভিতরে পুড়ে তার খাবার জন্য চিড়ে আর তেঁতুল সঙ্গে দিয়ে হেইয়ো বলে লাউয়ে ধাক্কা দিলে, আর লাউ গাড়ির মতন গড় গড়িয়ে চলল। লাউ চলছে আর বুড়ি ভেতর থেকে বলছে, লাউ গড়গড় লাউ গড়গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর। পথের মাঝখানে সেই ভাল্লুক হাঁ করে বসে আছে বুড়িকে খাবে বলে। সে বুড়ি টুড়ি কিছু দেখতে পেলে না, খালি দেখলে একটা লাউ গড়িয়ে যাচ্ছে। লাউটাকে নেড়ে চেড়ে দেখলে বুড়িও নয়, খাবার জিনিসও নয়, আর তার ভেতর থেকে কে যেন বলছে, বুড়ি গেল ঢের দূর। শুনে সে ভাবলে বুড়ি চলে গিয়েছে। তখন সে ঘোঁত করে তাতে দিলে এক ধাক্কা, আর সেটা গাড়ির মতো গড়গড়িয়ে চলল। লাউ চলেছে আর তার ভেতর বুড়ি বলছে, লাউ গড়গড় লাউ গড়গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর। আবার খানিক দূরে বাঘ বসে আছে বুড়িকে খাবে বলে। সে বুড়িকে দেখতে পেলে না, খালি দেখলে একটা লাউ গড়িয়ে যাচ্ছে। সেটাকে নেড়ে চেড়ে দেখলে বুড়িও নয়, খাবার জিনিসও নয়, আর তার ভেতর থেকে কে যেন বলছে, বুড়ি গেল ঢের দূর। শুনে সে ভাবলে বুড়ি চলে গিয়েছে। তখন সে ঘোঁত করে তাতে দিলে এক ধাক্কা, আর সেটা গাড়ির মতো গড়গড়িয়ে চলল। লাউ চলছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে, লাউ গড়গড় লাউ গড়গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর। আবার খানিক দূরে সেই শিয়াল পথের মাঝখানে বসে আছে। সে লাউ দেখে বললে, লাউ কি না আবার কথা বলে, ওর ভেতরে কি আছে দেখতে হবে। তখন সে লাথি মেরে লাউটাকে ভাঙতেই, বুড়ি তোকে তো খাবো। বুড়ি বলে, খাবি বই কি, নইলে এসেছে কি করতে, তা আগে দুটো গান শুনবি নে? শিয়াল বললে, হ্যাঁ, দুটো গান হলে মন্দ হয় না, আমিও একটু আধটু গাইতে পারি। বুড়ি বলল, তবে চল ওই ঢিপিটায় উঠে গাইবো এখন। বলে বুড়ি সেই ঢিপির উপর উঠে সুর ধরে চেঁচিয়ে চেঁচিয়ে বললে, আয় আয় রঙ্গা ভঙ্গা তু, অমনি বুড়ির দুই কুকুর ছুটে এসে একটাই ধরলে শিয়ালের ঘাড়, আর একটাই ধরলে তার কোমর। ধরে টান কি টান, শিয়ালের ঘাড় ভেঙে গেল, কোমর ভেঙে গেল, জিভ বেরিয়ে গেল, প্রাণ বেরিয়ে গেল। তবু তারা টানছে টানছে, খালি টানছে। আজকের গল্পটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। আজকের জন্য টাটা।